নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর জীবন বিজ্ঞান সলভ করেছি, সম্পূর্ণ নতুন সংস্করণ, প্রাক মাধ্যমিক জীবন বিজ্ঞান ও পরিবেশ ভাবনা। তো দেখতেই পারছো আচার্য হাজরা আচার্য প্রান্তিক প্রকাশনী। তো দেখো আজকে আমি তোমাদের চতুর্থ অধ্যায় সলভ করিয়ে দেবো। দেখতে পারছো চতুর্থ অধ্যায় জীববিদ্যা ও মানব কল্যাণ। তো দেখো এই অধ্যায়টা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী কিন্তু আমাকে রিকোয়েস্ট করেছে। তো দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন বলেছে রক্তে অধিক পরিমাণ থাকা অ্যান্টিবডিটি হলো, অ্যান্সার হবে আইজিজি। পরের প্রশ্ন কি বলেছে, দু দাগের প্রশ্ন, বৃহত্তম অ্যান্টিবডি হলো আইজিএম, সির অ্যান্সার। পরের প্রশ্ন তিন দাগের প্রশ্ন কি বলেছে, কোলেস্ট্রমে কোলেস্ট্রমে উপস্থিত অ্যান্টিবডিটি হলো আইজিএ। চার দাগের প্রশ্ন, অভ্যন্তরীণ প্রতিরক্ষার অংশ নেয় প্রতিরক্ষার অংশ নেয়, অ্যান্সার হবে তোমরা জানো ম্যাক্রোফাজ ম্যাক্রোফাজ। পরের প্রশ্ন কি বলেছে, সব অ্যান্টিবডি, অ্যান্সার হবে গ্লোবিউলিন। ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের ছয় দাগের প্রশ্ন, অ্যান্টিবডি পলিপেপটাইড শৃঙ্খলের সংখ্যা হলো, ডি এর অ্যান্সার চার। সাত দাগে অনাক্রমতার বা অ্যানাক্রমতন্ত্রের যে কোষগুলি ভাইরাসকে গ্রাস করে, অ্যান্সার হবে সি এর অ্যান্সার ম্যাক্রোফাজ। পরের প্রশ্ন আমাদের আট দাগের প্রশ্ন, রস নির্ভর রস নির্ভর অ্যানাক্রমতার জন্য দায়ী হলো, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার বি কোষ, মানে বিটা কোষ যাকে বলে। নয় দাগের প্রশ্ন, বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন জেনার। পরের প্রশ্ন কী বলেছে, দশ দাগের প্রশ্ন, বিসিজি ভ্যাকসিন যে রোগে ব্যবহার করা হয় তা হলো, অ্যান্সার হবে, তো দেখো অ্যান্সার হবে সির অ্যান্সার টিউবারকিউলোসিস। এগারো দাগের প্রশ্ন কী বলেছে, টক্সয়েড থেকে প্রস্তুত টিকা প্রতিরোধ করে, অ্যান্সার হবে টিটেনাস। বারো দাগের প্রশ্ন, টিকাকরণ প্রদান করে, অ্যান্সার হবে সক্রিয় অ্যানাক্রমতা। এবার দেখো এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। এক দাগের প্রশ্ন, একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম, অ্যান্সার হবে যক্ষা। দুই দাগের প্রশ্ন কি বলেছে, কাই প্রোটিন কি, তা দেখো পেজ নম্বর একশো তেইশ, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো তেইশে রয়েছে। ঠিক আছে, তোমরা যেটা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে। ঠিক আছে, কি বললাম বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন আমাদের তিন দাগের প্রশ্ন প্রশ্ন কি বলেছে, ডিপথেরিয়া রোগের জীবাণুর নাম লেখো। তো দেখো এর অ্যান্সার হবে দেখতেই পারছো যে করিনি ব্যাকটেরিয়াম, ঠিক আছে, ডিপথেরিয়া। ওকে, চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, চার দাগের প্রশ্ন, পেস্ট কি, পেজ নম্বর একশো তেইশ, দেখতে পারছো পেজ নম্বর একশো তেইশ, পেস্ট কি, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, কি বললাম?
চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, পাঁচ দাগের প্রশ্ন বলেছে টিটেনাসকে লকজ কেন বলে? তো দেখো পেজ নম্বর কিন্তু একশো কুড়ি নম্বর পেজ দেখতেই পারছো। তো দেখতেই পারছো পেজ নম্বর একশো কুড়ি। তোমরা যেটা লিখবে তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের ছয় দাগের প্রশ্ন, ইন্টারফেরন কাকে বলে? পেজ নম্বর একশো তেরো, দেখতেই পারছো পেজ নম্বর একশো তেরো। ইন্টারফেরন কাকে বলে তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম দেখতেই পাচ্ছি। এবার আমি শূন্যস্থান পূরণ সলভ করাবো। এক দাগের প্রশ্ন কি বলছে, রোগ সৃষ্টিকারী পরজীবীদের ড্যাশ বলে, অ্যান্সার হবে প্যাথোজিন বলে, প্যাথোজেন বলে। পরের প্রশ্ন দুই দাগের প্রশ্ন, বিজা বিজাতীয় জীবাণু দেহে প্রবেশ করলে তাকে অ্যান্টিবডি সৃষ্টি হয়। তিন দাগের প্রশ্ন, ড্যাশ অ্যানাক্রমতা টি লিম্ফোসাইটের সঙ্গে সম্পর্ক যুক্ত, অ্যান্সার হবে কোষ নির্ভর অ্যানাক্রমতা। চার দাগের প্রশ্ন, টিকাকরণের মাধ্যমে ড্যাশ অ্যানাক্রমতা সৃষ্টি করা হয়, অ্যান্সার হবে কৃত্রিম অ্যানাক্রমতা সৃষ্টি করা হয়। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন, এইচআইভি হলো ড্যাশ রোগের ভাইরাস, এইডস রোগের ভাইরাস, এআইডিএস। এবার দেখো আমি সত্য মিথ্যা সলভ করাবো, দেখতেই পারছো। প্রথম প্রশ্ন কি বলেছে, একটু জুম করে নিই। হ্যাঁ, বলেছে ফুসফুসের সংক্রমণজনিত একটি রোগ হলো জন্ডিস, ভুল আছে। দু দাগের প্রশ্ন, এক্সোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ হলো পরাগরেণু, এটা ঠিক আছে। তিন দাগে ভ্যাকসিন শব্দটি ল্যাটিন শব্দ ভিএসিসি ভাষা থেকে হয়েছে, ঠিক আছে। চার দাগে এইডস ব্যাকটেরিয়া ঘটিত রোগ, ভুল আছে। ডেঙ্গু রোগের প্যাথোজেনের নাম ফ্লাভি ভাইরাস, ফ্লাভি ভাইরাস, তো দেখো এটা ঠিক আছে। এবার দেখো দেখো ম্যাচিংটা দেখে নাও, এটা হবে পাঁচেরটা, এটা হবে তিনেরটা, ডেঙ্গু হবে, আমাদের তিনের অ্যান্সার হবে কোষভিত্তিক অনাক্রমতা। দেখো চারের অ্যান্সার হবে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন পাঁচ, এটা তিন, এটা চার, এটা দুই, এটা এক, ঠিক আছে। এবার দেখো প্রশ্নমান দুই, এই প্রশ্ন সলভ করে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, অ্যানাক্রমতা বা ইমিউনিটি সিস্টেম কাকে বলে? পেজ নম্বর একশো তেরো, দেখতেই পাচ্ছ পেজ নম্বর একশো তেরো। তোমরা লিখবে এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে একটু জুমটা কেটে নিচ্ছি, ঠিক আছে। এখান থেকে শুরু করে তোমরা এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, কত প্রকার অ্যান্টিবডি দেখা যায় ও কী কী? পেজ নম্বর একশো পনেরো, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো পনেরো, কত প্রকার অ্যান্টিবডি। দেখো অ্যান্টিবডির প্রকারভেদ দেখতেই পারছো, পাঁচ রকমের অ্যান্টিবডি, দেখো নামগুলো এখানে উল্লেখ করা আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন, বলেছে অ্যান্টিজেন ও অ্যান্টিবডির মধ্যে দুটি পার্থক্য লেখো, পেজ নম্বর একশো ষোলো। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো ষোলো, অ্যান্টিজেন ও অ্যান্টিবডির মধ্যে পার্থক্য দেখে নাও তোমরা ভালো করে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের চার দাগের প্রশ্ন, এপিটোপ ও প্যারাটোপ কাকে বলে? পেজ নম্বর একশো পনেরো। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর একশো পনেরো, এপিটোপ কাকে বলে তোমরা এখান থেকে শুরু করে এপিটোপটা লিখবে, ঠিক আছে। এবং তার সঙ্গে দেখো এখানে আছে, এবং তার সঙ্গে তোমরা এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই প্যারাটোপ কাকে বলে, এখান থেকে শুরু করে প্যারাটোপ কাকে বলে লিখবে, এবং এপিটোপ এখান থেকে এতটা লিখবে। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো পনেরো। চলো পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, সহজাত ও অর্জিত অ্যানাক্রমতা কাকে বলে? তো দেখো পেজ নম্বর একশো তেরো এবং এটা একশো চোদ্দো নম্বর পেজ, দুটোতেই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো তেরো, ঠিক আছে। সহজাত অ্যানাক্রমতা তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, সহজাত অ্যানাক্রমতা তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে। আর তোমরা দেখতে পাচ্ছ অর্জিত অ্যানাক্রমতা এবং এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। এবার দেখো আমি প্রশ্নমান পাঁচ এই বড় প্রশ্নগুলো সলভ করে দেবো। প্রথম প্রশ্ন, এক দাগের প্রশ্ন, অ্যান্টিবডি গঠন বর্ণনা করো। প্রদত্ত টিকাগুলি কোন রোগের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করে? একশো পনেরো এবং একশো উনিশ নম্বর পেজে রয়েছে, ঠিক আছে। প্রথম অ্যান্টিবডি গঠন বর্ণনা করব, ঠিক আছে। দেখতে পাচ্ছি একশো পনেরো নম্বর পেজ, অ্যান্টিবডির গঠন তোমরা এখান থেকে চালু করবে, ঠিক এতটা লিখবে। অ্যান্টিবডির গঠন এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম বুঝতে পারলে? দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো উনিশ, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কি বললাম? পেজ নম্বর একশো উনিশ তোমরা এখান থেকে চালু করে এতটা লিখবে, ওকে। কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, দু দাগের প্রশ্ন, যক্ষা রোগের প্রকৃতি, জীবাণুর নাম, রোগের লক্ষণ, সংক্রমণ পদ্ধতি সম্পর্কে লেখো। পেজ নম্বর একশো কুড়ি। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো কুড়ি, ঠিক আছে। তো দেখো ঠিক এর নিচের দিকে আছে অ্যান্সারটা, যক্ষা, এগুলো লিখবে, ঠিক আছে।
ঠিক আছে, বুঝতে পারলে কি বললাম? পুরো এই পেয়ারাটা পুরোটা লিখবে। চলো পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, টিকাকরণ বলতে কি বোঝো? টিকাকরণের গুরুত্ব লেখো। একটা পেজ নম্বর একশো সতেরো এবং একশো আঠারো নম্বর পেজ দেখতে পাচ্ছি, পেজ নম্বর একশো সতেরো, ঠিক আছে, একটু জুম করে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, পেজ নম্বর একশো সতেরো দেখতেই পারছো। ঠিক লিখবে তোমরা, ঠিক টিকাকরণ এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবার দেখো পেজ নম্বর একশো আঠারো, টিকাকরণের প্রয়োজনীয়তা। দেখো এই প্রয়োজনীয়তা মানে গুরুত্ব, একটা দুটো পয়েন্ট লিখবে, ঠিক আছে, কি বললাম বুঝতে পারলে? চলো পরের প্রশ্ন, আমাদের চার দাগের প্রশ্ন বলেছে মাইক্রোরাইজার কি, অণুজীবী সাররূপে মাইক্রোরাইজারের ভূমিকা লেখো। পেজ নম্বর একশো পঁচিশ দেখতে পাচ্ছ, পেজ নম্বর একশো পঁচিশ, মাইক্রোরাইজার কি তোমরা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে মাইক্রোরাইজার বলে, এবং তার সঙ্গে তার ভূমিকাটা দেখতে পারছো। পেজ নম্বর একশো পঁচিশ আছে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, ঠিক আছে, তিনখানা পয়েন্টই লিখে দেবে, ঠিক আছে। পেজ নম্বর একশো পঁচিশ আর এই মাইক্রোরাইজার এখান থেকে এতটা লিখবে। চলো আমাদের পরের প্রশ্ন, পাঁচ দাগের প্রশ্ন, রোগ নিরাময়ে ধৌতকরণের ভূমিকা ব্যাখ্যা করো। বলেছে মানব কল্যাণে জীবাণুর দুটি ভূমিকা লেখো। প্রথমে দেখো রোগ নিরাময়ে ধৌতকরণের ভূমিকা, পেজ নম্বর একশো বাইশ দেখতে পাচ্ছ, পেজ নম্বর একশো বাইশ, ধৌতকরণের ভূমিকা মানে গুরুত্ব লিখবে তোমরা, এক নম্বর, দু নম্বর, ঠিক আছে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর, ঠিক আছে, এই পয়েন্টগুলো লিখবে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর একশো বাইশ। তারপরের পেজে দেখো মানব কল্যাণের জীবাণুর ভূমিকা দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো তেইশ। ব্যাকটেরিয়ার ভূমিকাটা লিখবে, ছোটো করে লিখবে, ভাইরাসের ভূমিকাটা লিখতে হবে ছোটো করে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর একশো তেইশ। এবং তারপরে তোমরা লিখবে প্রোটোজোয়ার ভূমিকা, এটাও লিখবে, ঠিক আছে, তো এতটা লিখবে আর কি। তারপরের পেজে তারপরের পেজে অণুজীবীর ভূমিকা তোমরা মিথোজীবী ব্যাকটেরিয়ার ভূমিকা ছোট করে লিখবে, একটা পয়েন্ট দুটো পয়েন্ট লিখবে, তার বেশি লেখার দরকার নেই। এবং স্বাধীনজীবী ব্যাকটেরিয়ার ভূমিকা এখানে একটা দুটো পয়েন্ট লিখবে। ফসফোট, তো দেখো এখানে সংবদ্ধকারী ব্যাকটেরিয়া, তো দেখো ব্যাস এতটাই লিখবে, আর কত লিখবে, অনেক বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, ছয় দাগের প্রশ্ন, ইমিউন রেসপন্স কি, প্রাথমিক গৌণ ইমিউন রেসপন্স কীভাবে সৃষ্টি হয়। পেজ নম্বর দেখো একশো ষোলো নম্বর পেজে রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো ষোলোতে রয়েছে immune response, immune response immune response এখান থেকে শুরু করে এতটা লিখবে এবং এটাও লিখবে দুই প্রকার, ঠিক আছে, এটাও লিখবে, এটাও লিখবে, ঠিক সরি এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। কী বললাম বুঝতে পারলে? পেজ নম্বর একশো ষোলো। ওকে, চলো পরে বসো সাত দাগের প্রশ্ন, কোষভিত্তিক কোষভিত্তিক ও রসভিত্তিক অনাক্রমতা কীভাবে কার্যকরী হয় তা সংক্ষেপে লেখো। তো দেখো পেজ নম্বর একশো ষোলো একশো সতেরো নম্বর পেজে দেখতে পাচ্ছ, পেজ নম্বর একশো ষোলো ঠিক নিচের দিকে কোষভিত্তিক অনাক্রমতা, ঠিক আছে, ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, পেজ নম্বর একশো ষোলো। এবং তারপরের পেজ, এক সেকেন্ড তো বের করতে মুশকিল হয়ে যাচ্ছিল, যাই হোক কোনো ব্যাপার না, সমস্যা হতেই পারে, ঠিক এতটা লিখবে, ঠিক আছে, দেখতেই পারছো তোমরা। এবং ঠিক এখান থেকে শুরু করে ঠিক এতটা লিখবে, ঠিক আছে। এবং দেখো তার আগে একটা পার্ট বাকি আছে, সেটা তোমাদের দেখায়নি। আর এই যে একশো ষোলো নম্বর পেজের যেটা লিখবে, যেটা হচ্ছে রস নির্ভর অ্যানাক্রমতা, দেখো এটাও লিখতে হবে। প্রথমে লিখবে রস নির্ভর অ্যানাক্রমতা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ভালো করে বোঝো আমি কী বলছি, আরেকবার বলছি, পেজ নম্বর একশো ষোলো, প্রথমে বলেছে রস রস নির্ভর অ্যানাক্রমতা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তাহলে কোষ নির্ভর অ্যানাক্রমতা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। এবং তারপরে পেজে একশো সতেরো নম্বর পেজের এখান থেকে শুরু করে এতটা লিখবে। আমি দুবার করে দেখালাম তোমাদের বোঝার জন্য। চলো আমাদের পরের প্রশ্ন, আর্ধেকের প্রশ্ন, অ্যান্টিবডি কত প্রকার ও কী কী? বিভিন্ন প্রকার অ্যান্টিবডির নাম ও কাজ লেখো, পেজ নম্বর একশো পনেরো। দেখতে পাচ্ছ পেজ নম্বর একশো পনেরো, বিভিন্ন প্রকার অ্যান্টিবডি, তাই তো? এই দেখো একটু আগে দেখিয়েছি অ্যান্টিবডির প্রকারভেদ, এখান থেকে শুরু করে এতটা লিখবে, তারপরে এ এটা লিখবে অ্যান্টিবডি, তারপরে এটা লিখবে, এটুকু লিখবে, তারপরে এটা লিখবে, এটা লিখবে, এটা লিখবে, ঠিক আছে। এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকমের অ্যান্টিবডি। তো যাই হোক, এটা তোমাদের সলভ করে দিয়েছি আমি, দেখতেই পারছো এটা কিন্তু পেজ নম্বর একশো পনেরো নম্বর পেজের ছিল। এর পরের দিন তোমাদের আমি বাকি যে লাস্ট যে চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা আমি ঠিক আগামীকাল সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, এটাও সলভ করে দেবো খুব শীঘ্র। বাই, টাটা, সবাই ভালো থাকবে।